দক্ষিণ দিক থেকে মেঘের এই যে একটা খুব সুন্দর একটা ধারা দেখা যাচ্ছে, লম্বাভাবে উত্তর দিকে চলে গেছে, কিন্তু এই মেঘে বৃষ্টি হবে কিনা তা বোঝা যাচ্ছে না। সম্ভবত বৃষ্টি হবে না, দীর্ঘ এক মাস পর এই মেঘের দেখা। দেখতেও ভালো লাগে। দক্ষিণ দিক থেকে আরো অনেক মেঘ আসতেছে, চমৎকার লাগছে। একটু বাতাসও আছে হালকা হালকা। আজকে টেম্পারেচার কত জানি না, তবে কয়েকদিন আগে এখানের টেম্পারেচার 42 ডিগ্রি ছাড়িয়েছিল, আজকে সম্ভবত 40-এর কাছাকাছি আছে। কিন্তু তারপরেও আজকে যে মেঘ করেছে দেখে একটু স্বস্তি লাগছে, বাতাস আছে সাথে। আর যদি বৃষ্টি হয় তাহলে তো কথাই নাই। সব থেকে বেশি মেঘ হচ্ছে একেবারে মাথার উপরে।